বাংলাদেশের রাজনীতি আবারও উত্তেজনার মুখোমুখি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন। দীর্ঘ প্রায় আঠেরো বছরের নির্বাসনের পর তার দেশে প্রত্যাবর্তন রাজনৈতিক মহলে এক বিশেষ গুরুত্ব বহন করছে। এই গুরুত্বপূর্ণ সময় তিনি সব আনুষ্ঠানিকতা শেষ করে নিরাপদভাবে দেশে ফিরতে প্রস্তুত। গত শনিবার তারেক রহমান ট্র্যাভেল পাসের জন্য দূতাবাসে আবেদন করেছিলেন। এটি ছিল দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ অনেকের চোখ এখন তার দেশে প্রত্যাবর্তনের দিকে কেন্দ্রীভূত। আবেদন করার কয়েক ঘণ্টার মধ্যেই শুক্রবার তিনি তার ট্র্যাভেল ডকুমেন্টটি হাতে পেয়েছেন। এই সুখবর প্রথমবারের মতো সামাজিক মাধ্যমে জানিয়েছেন তারেক রহমানের মেয়ে জাইমা জারনাজ রহমান। তিনি শুক্রবার বিকেল সাড়ে পাঁচটার দিকে ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, বাবা আজ কিছুক্ষণ আগে ট্র্যাভেল ডকুমেন্ট হাতে পেয়েছেন। এই ছোট বার্তায় পুরো জাতি যেন আনন্দে ভেসে উঠেছে। রাজনীতিবিদ, সমর্থক এবং সাধারণ মানুষ সকলের মনে একই প্রশ্ন, তারেক রহমান দেশে ফিরলে দেশের রাজনৈতিক পরিমণ্ডল কতটা পরিবর্তিত হবে? বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকও এই প্রত্যাবর্তনকে বাংলাদেশের রাজনীতির এক নতুন অধ্যায় হিসেবে দেখছেন। বেশি দূরে যেতে হবে না, আগামী পঁচিশ ডিসেম্বর তারেক রহমান দেশের মাটিতে পা রাখার পর রাজনৈতিক কার্যক্রম এবং দলের কর্মসূচিতে কী পরিবর্তন আসবে তা সবাই প্রত্যক্ষ করবেন। দেশের জনগণও এখন অপেক্ষা করছে সেই দিনটি কেমনভাবে স্মরণীয় হবে। যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত ঘটনা, তাই রাজনৈতিক বিশ্লেষণ এবং সংবাদ জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাপোর্ট করতে সবশেষ খবর এবং আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না।